Good afternoon বন্ধুরা, রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড়া সব কমপ্লিট। এই হলো গতকাল আমি বাপের বাড়ি গেছিলাম, আসার পথে স্টেশন থেকে মানে বাজার থেকে কিনে নিয়েছি, স্টেশনের পাশে যে বাজার ওই বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম আজকে রান্না করবো বলে। কিন্তু সকালবেলা কত ইলিশ মাছ এনেছে, এগুলো সব ক্যান্সেল হয়ে গেছে। এবার চলো রান্নাটা একটু দেখে নিই। পাম্প চালিয়েছি, ছাদে যাবো ঠাকুর বাসন মাজতে। আজকে ঠাকুর বাসন মাজতে যাইনি, আগেই রান্না করতে এসেছিলাম। এই যে ইলিশ মাছ সর্ষে বাটা করেছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। কাঁচাই সর্ষে বাটা করতে চেয়েছিলাম, কিন্তু কাঁচা করিনি, আধ ভাজা করেছি। মানে তেলের উপর কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিয়েছি। এক মিনিট এক মিনিট করে এপিট ওপিট ভেজেছি, পুরো ভাজিনি, আধ কাঁচা আধ ভাজা। তার মধ্যে মশলাটা দিয়েছি, সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়ে সর্ষে বাটা করে নিয়েছি ইলিশ মাছ। আর ইলিশ মাছেরই মাথা দিয়ে এই যে বাঁধাকপির ঘন্ট করে নিয়েছি। তাহলে আর কি করে রান্না করবো এই ডাটা মাটা? একেতে আজকে শুক্রবার, শনিবার দিন তো নিরামিষ খাই, থেকে গেলে খেতে পারবো না। আর ভাত বন্ধুরা সকালে দুপুরে একসঙ্গে হয়ে আছে। আজকে কাজ বাজ কিছু দেখালাম না, বারোটা সাঁইত্রিশ বললাম কারণ। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, এইমাত্র বললাম ভুলে গেছি। আজকে হলো শুক্রবার, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, পাম্প চলছে, ছাদে যাবো ঠাকুর বাসন মাজতে। এবার কি বলছিলাম, আজকে কাজ বাজ কিছু দেখালাম না, কারণ হচ্ছে ওই বাড়ি যাব, এই বাড়িতেও আছে কাজ, ওই বাড়ির ছাদে একটা পদ্ম গাছ লাগাবো। আমার এই বাড়িতেও পদ্ম গাছ লাগিয়েছিলাম, এর আগেও কদিন আগে বোধহয় ভিডিওতে বলেছিলাম পদ্ম গাছ লাগিয়েছিলাম। সে পদ্ম গাছ বীজ থেকে করেছি বন্ধুরা, দশকর্মার দোকান থেকে বীজ কিনে নিয়ে এসে বীজ ফাটিয়ে জলে দিয়ে সাত দিন আট দিন দশ দিন পর কবে একটু পাতা বেরিয়েছে, সেটা তিল তিল করে একটু বড় হয়েছে, গোল পাতায় ধরেছে। তারপরে সেটাকে আমি একটা ছোট্ট মিষ্টির হাঁড়ির মধ্যে দিয়েছিলাম, দিয়ে বালতির মধ্যে চুবিয়ে রেখেছিলাম। পরে সেই হাঁড়িটা ফাটিয়ে, হাঁড়ির থেকে তো কাদা শুদ্ধ বার করতে পারিনি, হাঁড়িটা ফাটিয়ে পুরো বালতির মধ্যে মাটি কাদা মিশিয়ে দিয়েছি। গাছ আমার পাঁচ বছর বাড়িতে ছিল, বীজের গাছ। ফোন দেখেই আমার ভিডিও শেখা, গাছের ভিডিও। এবার ফোনে দেখলাম বীচের গাছ তিন বছর চার বছর পরে ফুল দেয়। আমার বাড়িতে পাঁচ বছর ছিল, ফুল দেয়নি। ওই এয়ারলিপ বেরোয়, দাঁড়ানো দাঁড়ানো, প্রথমে তো জলের উপর ছিল পাতা, পরে এয়ারলিপ বেরোয়, সেই এয়ারলিপও বেরিয়েছে বন্ধুরা, কিন্তু আমার গাছে ফুল দেয়নি। তারপরে দেখছি পাতাগুলো কীরকম একটু পচে পচে যাচ্ছে, দিয়েছি ফাঙ্গিসাইড, গাছের জন্য যেটা দেয়। এবার ওর মধ্যে মাছ ছাড়া আছে, নালে পরে ওই যে পদ্ম গাছের গোড়ায় তো জল থাকে, জলে তো মশা আবার ডিম পারবে, ডেঙ্গু হবে, সেই ভয়ে মাছ ছেড়ে রেখেছিলাম মলিগাপ্পি। এবার যেই ফাঙ্গিসাইড দিয়েছে আমার সব কটা মাছ, অন্তত চল্লিশ পঞ্চাশটা মাছ একদিনে সব মরে গেছে। তাহলে এবার আমি তো বিকালবেলা দিয়ে চলে এসে নিশ্চিন্তে ঘুমিয়েছি, আর ওরা সারা রাত ছটফট করেছে, আর ছিটকে ছিটকে কেউ বালতির ভেতর কেউ বালতির বাইরে পড়ে পড়ে মরে রয়েছে। সকালবেলা গিয়ে দেখি সব মাছ আমার ছাদের ওপর ছিটানো ছিটানো মরা, আর কিছু কিছু বালতির ভিতরে। তাহলে ওরা কত কষ্ট পেয়েছে, আমি তো নিশ্চিন্তে ঘুমাচ্ছি। তাই সেই গাছ আমি টান দিয়ে তুলে ফেলে দিয়েছি। হ্যাঁ, তোদের জন্য আমার সব গাছ, আমার মাছ সব মরে গেল, তুই ফুল দিচ্ছিস না, তোরা তো যত্ন করে কী হবে, এক টান মেরে সব তুলে ফেলে দিয়েছিলাম। এখন আমার কর্তা একজনের বাড়ির থেকে একটা জলপদ্মর ই এনেছে, চারা বলবো নাকি ওই শিকড় তুলে নিয়ে এসছে পাতা সমেত আর কি। তাই একজনের বাড়ির থেকে এনেছে। এবার আমি জানি না তার বাড়িতে ফুল ফোটা গাছ কিনা, তা আমার মনে হয় যখন তার বাড়ির থেকে এনেছে হয়তো ফুল ফোটা গাছই হবে। মানে যে গাছে ফুল ফুটেছে তার শিকড় এনে লাগালে আমি দু চার মাসের মধ্যেই ফুল পেয়ে যাব। অনেকে পনেরো কুড়ি দিনের মধ্যেই পায়, সেটা আমি জানি না। এবার বাঁচানোরও ব্যাপার আছে। এখন কর্তা নিয়ে এসছে কয় বলো তো পরশু দিন বিকালবেলা। এবার পরশু দিন বিকালবেলা তো আমি আর যেতে পারিনি। আমি বলছি কি এখন আমি যাবো কী করে, এখন আমি ছাদে রয়েছে, আমার গাছে জল দিচ্ছি, আমার গাছ সারাদিন জল পায়নি, শুকিয়ে রয়েছে, জল দিচ্ছি। এবার ও বললো কি তাহলে কাল সকালে দিস. এবার কাল সকাল বলতে বৃহস্পতিবার দিন সকালবেলা, বৃহস্পতিবার সকালবেলা হুটো পাটা করে চান পুজো সেরে বাপের বাড়ি গেছি, সেটা তোমরা দেখেছো। এবার বাপের বাড়ি গেছি, তাহলে আমি এক জায়গায় যাবো, আমি ওই বাড়িতে কখন লাগাতে যাবো? এই বাড়িতে হলে তাও দৌড় মেরে লাগাতে পারতাম, আমার পদ্ম গাছটা আমি ওই বাড়িতেই লাগাবো। আমি ভেবেছিলাম এই বাড়িতে লাগাবো, এই বাড়িতে আমার ছাদে ওয়েট হয়ে যাচ্ছে, জল দিয়ে মাটি দিয়ে আরও ওয়েট হয়ে যাবে। তা আমি এখন আর বাড়তি কোনো গাছ আমার এই বাড়ির ছাদে লাগাতে চাই না। তবুও গাছের এত নেশা, আজ একটা চারা মানে গতকাল বাপের বাড়ি থেকে আসার সময় আবার একটা গন্ধরাজ ফুলের গাছ কিনে নিয়ে এসেছে। আমার বাড়িতে ছিল গন্ধরাজটা, আমারই ভুলের জন্য মরে গেছে। এক জায়গায় রয়েছে, ভালো রয়েছে, কি মাতব্বরি করে সেখান থেকে তুলে আর এক জায়গায় এনেছি। এই জায়গাটা ওর পছন্দ হয়নি। গন্ধরাজ গাছের অনেক দোষ আছে, এ বেশি রোদ খায়, কম রোদ খায়, বেশি জল খায়, কম জল খায়। সেইটা যদি তুমি ঠিক করে অ্যাডজাস্ট করে না দিতে পারো তাহলে গাছ বাঁচাতে পারবে না। টবের গাছ, মাটির গাছের কোনো চিন্তা নেই, যে নিচ্ছে সেনে লাগালেই বেঁচে যাবে। তা কি সুন্দর জায়গায় রয়েছে, চার পাঁচটা করে এসছে, একটা ফুল মুখ দেখতে পারলাম না আমি। যেই করিয়ে এসছে, আমি কোনো একটা ভিডিও দেখেছি, দেখেছি বেশি রোদে এইভাবে রাখা যায় না, আমি তুলে নিয়ে এসে এইখানে রেখেছি। যেই দিয়েছি একটা একটা করে করি সব আমার খুলে খুলে পড়ে গেল, আস্তে আস্তে গাছটাও মরে গেল। তারপরে এখন আর কি করবো, তাই কদিন ছিল না, প্রায় বছরখানিক নেই আমার বাড়িতে গন্ধরাজ ফুলের গাছ। তা কালকে আসার সময় একটা গন্ধরাজের চারা নিয়ে এসেছি। কাজ দেখাবো না, কিন্তু গল্প অনেক করে দিলাম, না গল্প করলে তোমরা জানতে পারবে না। যাই হোক চলো এবার ওই বাড়িতে যাবো পদ্ম গাছটা লাগাতে, আর এই বাড়ির ছাদে যাচ্ছি ঠাকুর বাসন মাজবো আর ওই গন্ধরাজ গাছটা লাগাতে, ঠিক আছে। সকালে জামা কাপড় মেলে এসেছি, না তুলতে গেছি না উল্টাতে গেছি, কিচ্ছু করতে যাইনি। বাড়িতে এসে আমার মাথায় চিন্তা রয়েছে ওই বাড়িতে যাব। আগে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে এক তরকারি নামিয়ে বাঁধাকপির তরকারিটা বসিয়ে তারপর আমি খেতে বসি। বাঁধাকপিটা একটু সময় লাগবে, ঝিমিয়ে দিয়েছি যে তুই সেদ্ধ হ। বাঁধাকপিও শটে করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে মাছের মাথা ভেজেছি, তার মধ্যে আলু ভেজেছি, তার উপরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে বাঁধাকপি দিয়ে নুন হলুদ দিয়ে মিশিয়ে চাপা দিয়ে ঢাকা দিয়ে চলে গেছি যে তুই এবার আস্তে আস্তে মজ, নরম হ, গল সেদ্ধ হ, আমি ওখানে গিয়ে ভাত খেয়ে নিই। তাই ভাত খেয়েছি। তারপরে এখন খেয়ে এসে ঘরটা ঝাড় দিলাম, তরকারি ফাঁকে ফাঁকে নাড়া দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, গ্যাস মুছেছি, তরকারি নামিয়ে গ্যাস মুছেছি। কালকে আবার শনিবার তো পুরোটা নামিয়ে না মুছলে তো আর হবে না। যাই হোক এই হয়েছে, এইভাবে কাজ করেছি, তার জন্য মানে ছাদে আর যাইনি। এখন ছাদে যাই, জামা কাপড় সকাল থেকে রোদও নেই, বৃষ্টি হচ্ছে কালকে রাত্রেবেলার থেকে, আর সকালবেলাও স্কুলে যাচ্ছি তখনও বৃষ্টি, যখন আসি তখন আর বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘা মেঘায় রয়েছে, রোদ নেই, জামা কাপড় কিছুই শুকায়নি, তার জন্য আর যাইনি ছাদে। এখন যাচ্ছি জামা কাপড় উল্টাবো আর ঠাকুর বাসন মাজবো, ঠিক আছে, আর ওই গাছটা লাগাবো। এই দেখো এইখানটা রেখে দিয়েছিলাম চারাটা, গোড়ায় জল দিয়ে ভিজিয়ে দেখো চারা কিন্তু ভালোই আছে এখনও। এবার লাগানোর পরে দেখি বাঁচে কিনা। এই দেখো বন্ধুরা, এই যে এরকম কাগজ দিয়ে পেঁচানো ছিল, আর আমি সেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে বেঁচে থাকে, শুকিয়ে গেলে তো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেছো শিকড় ভালোই আছে গোড়ায়, কিচ্ছু মাটি টাটি কিচ্ছু ভাঙবো না, এরম করেই ধরে বসিয়ে দেবো। আর এই যে মাটি মিশিয়ে রেখেছি, ছাদে এসে মাটি মিশালাম আগে, এর মধ্যে আছে নিমখোল আর পাতা সার, আর কিছু দিলাম না। আর এর মধ্যে আছে দেখতে পাচ্ছ খোসা, আজকে যে আম কেটেছি একটা ফজলি আম, আর সকালবেলা যে আলু ভেজেছি সেই আলু, মানে পেঁয়াজ রসুনের খোসা নেই এর মধ্যে, সেইটুকুনি দিয়েছি। আর আর বাদবাকি যে বাঁধাকপির খোসা বেরিয়েছে আরও পরে যে আলু কেটে আলু কেটেছি সেগুলো এর মধ্যে দিইনি। ওই দুটো আলু বা তিনটে আলুর খোসা আর একটা আমের খোসা আছে, কারণ টবটা ছোটো তো, নিচে দিয়ে শুধু মাটি, এর মধ্যে কিচ্ছু দেওয়া নেই, শুধু মাটি দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এইবার এই সার মেশানো মাটি দিয়ে একটু দিয়ে তার মধ্যে গাছটা দেবো। এবার স্ট্যান্ড আনতে ভুলে গেছি বন্ধুরা, আজকে আজকে স্ট্যান্ডের দরকার ছিল। বসিয়ে একটু উঁচু করে দেবো, কারণ নিচে সবজির খোসা আছে তো, সবজির খোসাটা যেই পচে যাবে মাটিটা অটোমেটিক বসে যাবে, বুঝলা? তাই এ দেখো উঁচুতে দিয়েছি, টবের থেকে একটু উঁচুতে আছে, লেভেলটা একটু উঁচুতে হয়ে যাবে। তারপর যখন বসে যাবে তখন নেমে যাবে, ঠিক আছে? তাই এবার লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি আবার। এই যে বন্ধুরা টব রেডি। এবার একটু জল দিয়ে দেবো। মাটির নিচের মাটিটা ভেজাই আছে, তাই জল বেশি দিতে হবে না, শুধু ওপরের মাটিটা ভেজাতে দিতে হবে। নিচের মাটিটা এই টবের মধ্যে রাখা ছিল তো, বৃষ্টির জলে ভিজে রয়েছে, যেটা সবার প্রথমে দিয়েছি আলুর খোসা ঢাকতে, সবজির খোসা ঢাকতে, ঠিক আছে? এবার এটাকে এই দেখো একটা কড়ি এসছে মনে হচ্ছে, হ্যাঁ এই একটা কড়িও আছে। এইটা রিপোর্ট হলো তো, মানে নতুন জায়গায় বসলো তো, নাও থাকতে পারে। এই যে এখানেও একটা কড়ি আছে, নাও থাকতে পারে এই কড়িগুলো, সেটা বলতে পারছি না। এখন বর্তমানে এটাকে একটু ছাওয়া জায়গায় থুয়ে দিই, এইখানটায় রেখে দিই। এই যে আগের দিন একটা থানকুনি লাগিয়েছি, এর পাশে থাক, এখানটায় রোদ পড়বে না, দুদিন থাক, তারপরে রোদে দেবো। আর একটু জল লাগবে। এবার ঠাকুর বাসনটা মেজে নিই, ব্যাস আর দেবো না। এগুলো ভেতরের গাছ তো, জল পড়ে না এগুলোতে। একটা চার বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো এখানেই ছিল, এখানেই উল্টে উল্টে দিলাম যার যার জায়গায় শেষে। কিছু এইখানে দিয়েছি আর কিছু ওই যে ভেতরে আছে। সকালে মানে গতকাল যে গেছিলাম সকালে সব কেচে দিয়েছি, গতকাল যে বেড়াতে গেছিলাম না সেই জামা কাপড় সব, এর জন্য একটু এক্সট্রা হয়েছে, ধরছে না। তারপরে রোদ নেই তো, বৃষ্টি বৃষ্টি ছিল, এখানেও দুটো চারটে দিতে পারতাম, দিই নেই অবধি ছাট লাগে। ছোটো বৃষ্টি হলে এইটাই লাগবে না, একটু বড় বৃষ্টি হলে এটাতেও লেগে যাবে। চলো ওই যে ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, এইবার যাচ্ছি ওই বাড়ি। রাস্তা থেকে এই দুটোর মুন্ডু ধরে নিয়ে আসলাম।
আমার বাড়ির দরজার সামনেই ছিল। দাও, এই যে পদ্ম গাছ, চলো এবার লাগিয়ে দিয়ে আসি। চলো তো এসছি বন্ধুরা তিনতলা ছাদে নতুন বাড়ির গাছপালা নিয়ে। এবার তোমাদের কিছু জিনিস দেখাই, আমার কর্তার কাজ এগুলো। বললে তো সংসারে অশান্তি বেঁধে যাবে, কিছু করার নেই, মুখ চুপ করেই থাকতে হবে। এত জিনিস নষ্ট করতে ভালোবাসে, আর আমার হাতে যদি কিছু একটা নষ্ট হয়ে যায় তাহলে হয়ে গেল শুরু, যে আমি সব নষ্ট করি নষ্ট করি নষ্ট করি। দেখাই চলো। এই এবছর কিনেছি, এবছর এবছর শীতে শীতে ওই পৌষ মাঘ মাস এরকম একটা সময় কিনেছি। কর্তা গেছিলো না ব্যাঙ্গালোর, তোমাদেরকে বলেছিলাম না কোনো একটা পড়াশোনার কাজে গেছিলো ব্যাঙ্গালোর, এক মাস থাকার কথা, কিন্তু উনি পনেরো দিন থেকে চলে এসছে। ওনার যেভাবে হোক কাজ মিটিয়ে দিয়েছে, যে এই যে কাজগুলো আমাকে না থেকে করলেও হবে, আমি ওখান থেকে ফোন করে করে দেবো, সেই কাজগুলো আমি বাড়ি বসে করবো, আমার দোকানপাট রয়েছে, আমি এভাবে এতদিনে এক মাস তো থাকতে পারি না, দোকান লোকে চালাচ্ছে মানে কর্মচারীরা, এই বলে চলে এসেছিলো। সেই সময় মেঝেতে, ওই দোকানের মেঝেতে পেতে বসবো, শীতের দিন ঠান্ডা, ছেলে মেয়েদের বাড়িতে রেখে আসবো প্রত্যেকটা দিন অতটা সময়, সেই বিকালবেলা আসবো রাত্রি দশটায় যাবো। তাই একটা পাটি কিনেছিলাম, কাঠির মাদুর, খুঁজে পাই না, সারা শিমুরালি চষে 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 একে জিজ্ঞেস করলাম ওকে জিজ্ঞেস করলাম, বললাম দশকর্মার দোকানে যাও। ও মা দেখি তাই তো, হাতের কাছে দশকর্মার দোকান থুয়ে আমি এই দোকান ওই দোকান ওই দোকান খুঁজে খুঁজে বেরিয়েছি। সে একটা কাঠির মাদুর এনেছিলাম, দোকানেই রাখা ছিল, আমি বলেছি এক কোনায় রাখা রয়েছে, এক কোনায় থাক, দাঁড় করানো, গুটিয়ে রেখে এসেছি। ওরা বসতো, আমার ছেলেমেয়েরা পেতে পেতে বসতো, তার জন্যই কিনেছিলাম যে গরমের দিন হলে কিনতে হতো না, চেয়ারে বসতো, সানে বসতো, আর কতক্ষণ চেয়ারে টুলে বসা যায়। তাই ভেবেছিলাম ওই পাটিটা কিনি, ওরাও ওরাও একটু বসবে, আর ভবিষ্যতে আমরা যখন আবার কখনো কখনো আসবো তখন বসবো, না হয় গুটানো থাকবে, শীতকালে আবার পাতবো, আবার এসে বসবে। সেই পাটিটা কোন কারণে আমি জানি না, দোকান থেকে এই দেখো এইখানে নিয়ে এসছে, এই দেখো সেই পাটিটা এইখানে নিয়ে এসছে। নিয়ে এসছিস তো নিয়ে এসছিস, রোজই নাকি তুই ছাদে আসিস, এইটা নাকি এখানে দাঁড় করানো, হয়তো দাঁড় করানোই ছিল, শুয়ে তো রাখবে না, তাহলে পড়ে গেছে তুই তোল, আমি তো আসিনি। ভদ্রলোক এই পাটিটা এরকম করে রেখেছে, এটা তো এক বছরও গেল না, এটা তো আর আর কোনো দিন বসবো না আমরা, ধুয়ে পরিষ্কার করে দিলেও বসবো না। এই পচা গু কাদা লাগা, এতে কে বসবে বলো, কে বসবে? আর তো বসবো না। তাহলে এইটা তুমি নষ্ট করছো না?
Rupees thirty received on PhonePe.
কত দোকানে রয়েছে, তাই ফোনপে হচ্ছে। বললো তুই যা, আমি এখনই আসছি। আর এই যে কচুরিপানা, সেই মাছ ছেড়েছিল, মাছ তো মরে গেছে, কিন্তু কচুরিপানাগুলো দেখো কত সুন্দর হয়েছে। এখন এই কচুরিপানা কি তুলে তুলে ফেলে দেবো? আমার তো তুলেই ফেলতে হবে। দেখো ভেতরে ছোট ছোট কচুরিপানাও আছে, ঠিক আছে, এই যে ছোট্ট ছোট্ট।
এখন তুলে তুলে ফেলে দিতে হবে। পদ্ম গাছের উপরে কচুরিপানা দিলে তো পদ্ম গাছকে বাড়তে দেবে না কচুরিপানা। আর এটা বৃষ্টির জল, ভাবছি এটাও নষ্ট করবো না, এটার উপরেই ওই সার মাটিগুলো দেবো, যে ওর মধ্যে গোবর সার আছে আর পেঁয়াজের খোসা আছে, ওই দিয়ে মাটি চাপা দিয়ে দিই। মাটি তো এইখানেই আছে, এই যে ক্যারেট ভরে ভরে রেখেছি। চলো বন্ধুরা কাজ করে নিই, আবার বাড়ি যাব। একটা আটত্রিশ বাজে, কি কাজ করতে পারলাম এই অবধি দেখো। এই ঘাসগুলো টেনে টেনে ছিঁড়েছি যতটা পেরেছি। আগের ভিডিও মানে এর আগে যখন দেখিয়েছি দেখিয়েছিলাম ঘাসগুলো ছিঁড়েছি, ওটার থেকেও ছিঁড়েছি খানিকটা, বেশি ছিঁড়তে পারিনি। দেখো ছেঁড়া ছেঁড়া বোঝা যাচ্ছে, ওপরে হাত দিইনি, এগুলো থেকে ছিঁড়েছি, সেগুলো সব এই বস্তার নিচে রেখেছি। আর এই যে বস্তাটা উপর করা দেখছো, এটার মধ্যে এর আগের বার যখন এসেছিলাম ওই যে কর্তা কচুরিপানা রেখেছিল না, এই কচুরিপানা হয়েই যায় তো গোড়ার থেকে। দেখো এই যে বড়, এইটা বড়, এই গোড়ার থেকে যে ছোট, এরকম ছোট তো চারা বেরোতেই থাকে, সে তুলে তুলে ওই বস্তার মধ্যে জমাতাম, দুটো চারটে রেখে গিয়ে সেখান থেকে আবার হতো তুলে তুলে জমাতাম। সেই পচা কচুরিপানা এর মধ্যে আছে, মানে সারে সার, বুঝেছো? আর কি আছে বলো তো, এরকম ঘাস পাতা যা ছিঁড়তাম ওই জায়গাটায় জড়ো করে রাখা ছিল, সেগুলো এই যে বস্তার মধ্যে ভরে রেখেছি সব আর কি। এই সব ওই কচুরিপানা আর ঘাস পাতা, এই দেখো কচুরিপানার পাতা, ঠিক আছে। এইবার এই সবুজ যেসব ঘাস পাতা ছিঁড়েছি সেগুলো আগে দিয়েছি এখানে নিচে, তারপরে খানিকটা এখান থেকে মাটি তুলে দিলাম। এইটার বস্তা ছিঁড়ে যাচ্ছে, সামনে শীত অবধি চলবে না, এটাকে আবার নতুন করে আমার সাজাতে হবে, তার জন্য এটার মাটি আমি তুলে ফেলছি। খানিকটা মাটি নিচে দিয়েছি ঘাস পাতা দেওয়ার পর, এখন এই পচা মালটা দিলাম, এর উপরে আবার মাটি দেবো, দিয়ে কুমড়োর চারাটা লাগাবো। আর পদ্ম গাছ তো ওইখানে লাগাবো, গোবর ভিজাতে দিয়েছি, ভিজুক, ওর উপর দিয়ে ওই শুকনো মাটি দেবো, দিয়ে চারাটা লাগাবো। তাহলে আবার একটু পরে আসছি, ভদ্রলোক চলে এসছে। ও নিচের ঘরে ঢুকেছে, তালা দিচ্ছে, আওয়াজ পেলাম। একটা সাতান্ন বন্ধুরা, এই ক্যারেট খালি করে ফেলেছি। ঘাস টাস তোলা তো আগেই দেখিয়েছি। আর যে কুমড়োর চারা লাগাচ্ছিলাম এই যে এইখানটা লাগিয়েছি, যদি ভবিষ্যতে বাওয়াতে পারি তাহলে এর উপর দিয়ে বেয়ে যাবে, মাচা করাই আছে। এই যে এটা আগে সিম গাছ ছিল, এই দুখানা চারা তুলে নিয়ে আসলাম রাস্তার থেকে, সেই দুটোকেও লাগিয়ে দিয়েছি। ফকেটিয়া যদি হয় কিছু সেটাও খাওয়া যাবে। আর এই যে ফাইনালি রিপোর্ট হয়ে গেছে, তিনটে গাছ দিয়েছে বন্ধুরা, আমি তো সেটা বুঝতে পারিনি, আমি ভেবেছি একটা গাছ, এখন দেখছি তিনটে। এই এই যে এই একটা, এই যে এই একটা, এর সঙ্গে আর একটা এখানে, এই যে এই যে এটা হচ্ছে দু নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার। এরও দুটো মাথা, এরও দুটো মাথা, এরও দুটো মাথা, এই একটা এই একটা, তিনটে মাথা এর। এই যে এর মনে হচ্ছে এখানে শিকড় বেরোচ্ছে নাকি না, চলো তাহলে, একে এখন বেশি জল দিলাম না, এরকমই থাক। ও এই প্যাকেটটা লাগবে না, এই প্যাকেটটা বর্তমানে এখন এরকম থাক, এখন আর পরিষ্কার করতে পারছি না, এরকমই থাক। হাতটা ধোয়া হয়ে গেছিলো, আর কচুরিপানার ব্যবস্থা করতে পারিনি, কচুরিপানা ওখানেই রয়েছে। ও এখন আর আচ্ছা এক কাজ করলে হয়, বস্তার মধ্যে ভরে রাখি বলো, ক্যারেটের মধ্যে, এই ছাদের মধ্যে পড়ে থাকবে, তার থেকে ক্যারেটের মধ্যে থাক। এ তো আর লাগানোর জায়গা নেই আমার, যেটা রেখে দিয়েছিলাম সেটাই তো এখন পদ্ম গাছ লেগে গেল। তাহলে ছাদটা পরিষ্কার থাকলো তো, বৃষ্টি হয়ে পুরো পরিষ্কার হয়ে গেছিলো, আমি আবার একটু কাজ করলাম দেখে একটু কাদা কাদা হয়ে গেল। এখন আর ঝাটপাটের সময় নেই, চাবি এখানে পড়ে আছে। চলো বন্ধুরা এবার বাড়ি যাই, চলো না টাটা বন্ধুরা, এবার বাড়ি যাই। কর্তা নেমে গেছে, কর্তা এসেছিলো এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার তো কোনো কাজ নেই, পেছনে লাগা কাজ। এ সময় একটু জল দিয়ে দেবো, এ সময় একটু আমি ওইটা একটু করে দেবো, যেটা আমার লাগবে না, যেটা করলে আমি বিরক্ত হবো, বলবো আরে না ওটা করলে তো আমার খারাপ হয়ে যাবে, আরে না ওটা করলে তো আমার এটা নষ্ট হয়ে যাবে, আরে তোমাকে কে দিতে বলেছে, যেগুলো বলবো সেই ধরনের প্রশ্ন করে, মাথা যায় গরম হয়ে। তাই এইমাত্র উনি এই বাজারে একটুখানি দরকার আছে, একসঙ্গেই যাচ্ছিলাম, বললো বাজারে একটু দরকার আছে, আমি বললাম তাহলে তুমি যাও বাজারে, আমার হয়ে গেছে, আমি একটুখানি গুছিয়ে যাই। এই যে গুছালাম, যেটুক দেখালাম আর কি, হয়ে গেছে, হাত পা ধুলাম। তাহলে বন্ধুরা এবার যাই, কর্তার ডাক্তার আছে বলেছি, এখন দুটো বাজে, সাতান্ন মানে দুটোই বাজে, বাড়ি যেতে যেতে দুটো পাঁচ। তোমরা অনেকেই দেখেছো বাড়িতে আমার ওই যে দেখা যায়, এখন আর দেখালাম না। তাহলে আবার দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। হাঁপিয়ে গেছি, কর্তার ডাক্তার আছে, চান করবো, পুজো দেবো, খেতে দেবো, খাবে, তারপর সে আসবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকে একটু গল্পের স্বাদ বদল করার চেষ্টা করলাম, তো স্ট্যান্ডটা আনলে ভালো স্বাদ বদল হতো, স্ট্যান্ডটা আনিনি তো তার জন্য, নাহলে পরে এক নাগাড়ি দেখাতে পারতাম আমি কী কী করলাম আর না করলাম। মুখে বলে বলে কাজ দেখানো মানে কাজ বোঝানো আর দেখানো কাজ। টাটা।